কেউ যদি স্বপ্নের ভিতরে সাপকে কিছু খাইতে দেখে, অর্থাৎ স্বপ্নের ভিতরে সাপ দেখছে, কঠিন বিষাক্ত সাপ, সেই সাপ কিছু একটা খাচ্ছে বা পান করছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সাপকে কিছু খাইতে দেখে, অর্থাৎ স্বপ্নের ভিতরে সাপ দেখছে, কঠিন বিষাক্ত সাপ, সেই সাপ কিছু একটা খাচ্ছে বা পান করছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে সাপ কিছু খেলে দেখলে বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণভাবে স্বপ্নে সাপ দেখা শুভ বা অশুভ উভয়ই হতে পারে, অর্থাৎ এখানে দুইটার দিকে কিন্তু ইঙ্গিত করেছেন, অর্থাৎ সাপ দেখা এটা শুভও হতে পারে, অশুভ ইঙ্গিতও কিন্তু হতে পারে। কিছু সংস্কৃতিতে সাপ সম্পদ, জ্ঞান বা পরিবর্তনের প্রতীক, অর্থাৎ কেউ কেউ বলেছেন সাপ হলো সম্পদ, সংস্কৃতি, সেটার কিন্তু একটা ইঙ্গিত। এটি বিপদ বা প্রতারণার প্রতীকও হতে পারে, অর্থাৎ এটি কিন্তু সাপ দেখা একটি বিপদ বা প্রতারণার শিকার হবেন সেটার ইঙ্গিতও হতে পারে, সেটার কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন। সাপ কিছু খাচ্ছে দেখলে এটি আপনার জীবনের আসা কোনো সমস্যা বা বাধা অতিক্রম করার ইঙ্গিত হতে পারে। এটি নতুন কিছু শুরু করার বা পুরোনো কিছু থেকে মুক্তি পাওয়ার সংকেত হতে পারে, অর্থাৎ এখানে দুইটা ইঙ্গিতের কথা বলেছেন। অর্থাৎ স্বপ্নে আপনি দেখলেন যে সে সাপ কিছু কিছু খাচ্ছে, তাহলে আপনি খুব বিপদ থেকে মুক্তি হবেন বা বিপদ আপনার আসতে চলেছে, দুইটাই কিন্তু হতে পারে, সেরকম ব্যাখ্যাই কিন্তু এখানে দিয়েছেন। যদি সাপ অন্য কিছু গিলে খাচ্ছে দেখেন, তাহলে এটি আপনার জীবনের আসা কোনো সমস্যা বা বাধা অতিক্রম করার ইঙ্গিত হতে পারে। যদি সাপ অন্য কোনো সাপকে গিলে খাচ্ছে দেখেন, তাহলে এটি আপনার জীবন আসা কোনো দ্বন্দ্ব বা প্রতিযোগিতার প্রতীক কিন্তু হতে পারে। যদি সাপ নিজেকে গিলে খাচ্ছে দেখেন, তাহলে এটি আপনার জীবনের আসা পরিবর্তন বা রূপান্তরের প্রতীক হতে পারে। যদি সাপ কোনো বিষাক্ত কিছু খাচ্ছে দেখেন, তাহলে এটি আপনার জীবনের আসা কোনো বিপদ বা প্রতারণার প্রতীক হতে পারে। এখানে কিন্তু কয়েকটি ব্যাখ্যা কিন্তু এখানে বিশারদকারীগণ দিয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নে সাপ কিছু খাইতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সব থেকে শেষে বলবো, এই সমস্ত স্বপ্ন যে 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। এই জন্য অবশ্যই সমস্ত স্বপ্ন দেখলে আপনি আমি কেউই ঘাবড়িয়ে যাব না, চিন্তিত হব না। অবশ্যই আল্লাহর কাছে নামাজ পড়ে দুই হাত তুলে বলবেন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে সাপ দেখেছি, সেই সাপ কিছু খাচ্ছে। তো বিশারদকারীগণ তো স্বপ্নের দুইটা দিক এখানে বলেছেন। আপনি যদি আমার জীবনে খারাপটি রাখেন, খারাপটি আপনি দূর করে ভালোটি আমার জীবনে দান করেন। তো এইভাবে আল্লাহর কাছে যদি আপনি আমি বলতে পারি, তো আপনার যদি বিপদ থাকেও তাহলে কিন্তু আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।